হ্যালো গাইস, হলিউডের বিখ্যাত মুভি পাইরেটস অফ ক্যারিবিয়ান অবশ্যই দেখেছেন। হ্যাঁ, আমি জনি ডেপের মুভির কথাই বলছি। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে একসময় আমাদের এই বাংলাদেশেও এরকম অনেক জলদস্যু অর্থাৎ পাইরেটসদের উৎপাত ছিল। চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত এরা দাপিয়ে বেড়াতো। আসুন আজকে তাদের সম্পর্কে জানব এবং কিভাবে তাদের জন্য বাংলা তখন প্রায় জনমানব শূন্য হয়ে যাচ্ছিল। চট্টগ্রামকে কেন্দ্র করে আরকানি ও পর্তুগিজ জলদস্যুরা মুঘল এলাকা তথা বাংলার নিম্ন অঞ্চলে এতই তৎপর ছিল যে বাংলাদেশের উপকূলীয় এলাকা বিরান হয়ে যাওয়ার উপক্রম হয়। পর্তুগিজরা প্রথমে বাণিজ্য করার উদ্দেশ্যে ভারত উপমহাদেশে আগমন করে এবং বাংলায়ও তারা বাণিজ্য কুঠি স্থাপন করে। কিন্তু এই সময়ে অর্থাৎ সপ্তদশ শতকে তারা বাণিজ্য ছেড়ে লুটতরাজে লিপ্ত হয়। এই ব্যাপারে তারা আরকানের রাজার সাহায্য পায়। পর্তুগিজরা বন্দুকযুদ্ধে এবং নৌচালনায় ছিল পারদর্শী। পর্তুগিজদের সঙ্গে সঙ্গে আরকানের জলদস্যুরাও লুটতরাজে লিপ্ত হয়। বাংলাদেশে গঙ্গা, যমুনা ও মেঘনার মোহনায় এই সকল জলদস্যুদের স্বর্গে পরিণত হয়। তাদের লুটতরাজ অনেক দিন চলতে থাকে। বাংলার নিম্নাঞ্চল দিন দিন বিরান হতে থাকে। চট্টগ্রাম থেকে ঢাকার পথে নদীর উভয় তীরে কোনো লোকবসতি ছিল না বললেই চলে। আরকানের মগ ও ফিরিঙ্গি জলদস্যুরা হিন্দু মুসলমান যাকেই পেত ধরে নিয়ে যেত এবং তাদের হাতের তালু কেটে সেখানে বেত বাঁশ ঢুকিয়ে দিত। জাহাজের ডেকে তাদের স্তূপ করে রাখা হতো এবং তাদের খাবার জন্য চাউল ছিটিয়ে দেওয়া হতো এবং মোরগ মুরগি যেভাবে খায় তারা ঠিক সেভাবেই খেত। দক্ষিণাতের বন্দরে নিয়ে তাদের ওলন্দাজ, ইংরেজ ও ফরাসি বণিকদের নিকট বিক্রয় করে দেওয়া হতো। ফিরিঙ্গিরাই তাদের বিক্রয় করত, মগেরা তাদের দেশে নিয়ে গিয়ে চাষে কাজ করাতো এবং অন্যান্য ভারী কাজে নিয়োগ করত। এমত অবস্থায় চট্টগ্রাম জয় করা মুঘলদের জন্য অত্যাবশ্যক হয়ে পড়ে। আপনারা জেনে অবাক হবেন, এই জন্যই কিন্তু একটা উপকথা রয়েছে যে moger muluk, কারণ সেখানে মগরা থাকতো। যাই হোক বন্ধুরা, এরপরেই shaista khan অর্থাৎ সেই সময় বাংলার সুবাদার, তিনি এবং তার সুপুত্র বুজুর্গ উমিদ খাঁ চট্টগ্রাম দখল করেন এবং চট্টগ্রামকে বাংলার সাথে যুক্ত করেন। শায়েস্তা খানকে তো চিনেন জি, টাকায় ৮ মণ চাল পাওয়া যেত, ওনার কথাই বলছি। আগামী ভিডিওতেই আমরা সেই লোমহর্ষক কাহিনী জানব এবং দেখব কিভাবে তারা অভিযান চালিয়ে পর্তুগিজ ওইসব জলদস্যুদের সাথে হাত মিলিয়ে আরকানদের হাত থেকে চট্টগ্রামকে স্বাধীন করেন এবং বাংলাকে চিরকালের জন্য জলদস্যু থেকে মুক্ত করেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।